রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে ইউক্রেনকে শক্তিশালী গ্রে ঈগল ড্রোন দেওয়ার অনুরোধ পুনর্বিবেচনার জন্য জো বাইডেন প্রশাসনের প্রতি ষোলো জন মার্কিন সিনেটর আহ্বান জানিয়েছেন। এক চিঠিতে এ আহ্বান জানিয়েছেন তারা। ইউক্রেনে বিভিন্ন স্থাপনায় হামলার ক্ষেত্রে কামিকাজে ড্রোন ব্যবহার করে যাচ্ছে রাশিয়া। এমন অবস্থায় রুশ বাহিনীকে মোকাবিলার জন্য যুক্তরাষ্ট্রের কাছ থেকে গ্রে ঈগল ড্রোন চাইছে ইউক্রেন। তবে এখন পর্যন্ত কিয়েভকে শক্তিশালী এ ড্রোন দেওয়ার অনুরোধ প্রত্যাখ্যান করে আসছে বাইডেন প্রশাসন। তাদের আশঙ্কা, ড্রোন ভূপাতিত করা হতে পারে এবং এতে সংঘাতের পরিস্থিতি আরও বেড়ে যেতে পারে। গ্রে ঈগল ড্রোন আট হাজার আটশো মিটার বা উনত্রিশ হাজার ফুট উঁচুতে চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে উঠতে পারে। চিঠিতে মার্কিন সিনেটররা প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের কাছে জানতে চেয়েছেন, কেন ইউক্রেন যুদ্ধের জন্য এই ড্রোন সরবরাহকে পেন্টাগন যথার্থ মনে করছে না। এ ব্যাপারে ব্যাখ্যা দিতে অস্টিনকে তিরিশ নভেম্বর পর্যন্ত সময় দিয়েছেন তারা। দুই দলের ষোলো জন সিনেটর এ চিঠিতে স্বাক্ষর করেছেন। এদিকে মঙ্গলবার সকালে ক্রিমিয়ায় রাশিয়া নিযুক্ত গভর্নর মিখাইল রাজভোজায়েভ ঘোষণা করেছেন, সেভাস্তোপোল শহরে দুটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। এ সেভাস্তোপোল শহরটিতে রুশ আকাশ প্রতিরক্ষা বাহিনী সক্রিয় আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে রাজভোজায়েভ বলেন, আমাদের আকাশ প্রতিরক্ষা বাহিনী এ মুহূর্তে কাজে ব্যস্ত, ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী ইতিমধ্যে দুটি ইউএভি বা চালকবিহীন ড্রোন ভূপাতিত করা হয়েছে। সব বাহিনী ও সেবা দলগুলোকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মঙ্গলবার অভিযোগ করেছেন, তার দেশের জ্বালানি অবকাঠামোতে হামলার মধ্য দিয়ে রাশিয়া শীতকালীন তাপমাত্রাকে গণবিধ্বংসী অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছে। বিশ্বজুড়ে ফরাসি ভাষাভাষী মেয়রদের সংগঠন অ্যাসোসিয়েশন অফ ফ্রেঞ্চ মেয়র্সের প্রতি দেয়া এক ভিডিও বার্তায় জেলেনস্কি সহায়তার আবেদন জানিয়েছেন। ইউক্রেনে জেনারেটর, জরুরি সেবা বিভাগের জন্য সরঞ্জাম এবং চিকিৎসক পাঠানোর জন্য সংগঠনটির প্রতি অনুরোধ জানিয়েছেন তিনি। জেলেনস্কি বলেন, রাশিয়ার হামলায় ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর অর্ধেকই ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে লাখো মানুষ বিদ্যুৎ ও পানিবিহীন অবস্থায় রয়েছে। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়াকে সন্ত্রাসী রাষ্ট্র ঘোষণা করে সদস্য দেশগুলোকেও একই ঘোষণা দিতে আহ্বান জানিয়েছে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোটের সংসদীয় পরিষদ। গত সোমবার ন্যাটো সামরিক জোটের সংসদীয় পরিষদের এক বৈঠকে এই ঘোষণা পাশ হয়েছে। তবে সদস্য দেশগুলোর জন্য এটি মানা বাধ্যতামূলক নয়। ওই বৈঠকে ভার্চুয়ালি যুক্ত হয়ে ন্যাটো সংসদীয় পরিষদের ঘোষণার সাথে একমত প্রকাশ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
ন্যাটোতে থাকা ইউক্রেনের স্থায়ী প্রতিনিধি দলের প্রধান ইয়েগর চেরনভ বলছেন, ন্যাটোর তিরিশ সদস্যের সকলেই এ প্রস্তাবকে সমর্থন করেছে। ন্যাটোর অভিযোগ, রাশিয়া এ যুদ্ধের মধ্য দিয়ে সরাসরি ইউরো আটলান্টিক অঞ্চলে নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করেছে। ন্যাটোর অ্যাসেম্বলিতে পাশ হওয়া ওই ঘোষণায় বলা হয়েছে, ইউরো আটলান্টিক অঞ্চল কোনো মতেই আর এখন বিশ্বের নিরাপদ অঞ্চল নয় এবং পরিস্থিতি দ্রুত অবনতি হচ্ছে। রাশিয়ার সামরিক অভিযানের কারণে পূর্ব ইউরোপে নিরাপত্তা পরিস্থিতি মারাত্মক অস্থিতিশীল হয়ে উঠেছে। এই প্রস্তাবে আরও বলা হয়েছে, বর্তমান সরকারের অধীনে রাশিয়া একটি সন্ত্রাসী রাষ্ট্র এবং ইউক্রেনের জন্য সামরিক গোয়েন্দা, অর্থনৈতিক প্রশিক্ষণ এবং মানবিক সমর্থন জোরদার করা প্রয়োজন। ইউক্রেনের জন্য যতদিন প্রয়োজন ততদিন এই সমর্থন অব্যাহত রাখতে হবে বলেও ওই প্রস্তাবে উল্লেখ করা হয়েছে। এ সময় রাশিয়া এবং ইউক্রেনের মধ্যকার চলমান সংঘাতে ইউক্রেনকে আরও সামরিক সমর্থন দেওয়ার দাবিও জানিয়েছে জোটটির পার্লামেন্টারি অ্যাসেম্বলি। এছাড়া রাশিয়ার বিরুদ্ধে সেনা মোতায়েনের ব্যাপারে যে সীমাবদ্ধতা রয়েছে তার অবসান ঘটানোরও দাবি উঠেছে বৈঠকে। তবে এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি জোটটি।